হ্যালো হোয়াটসঅ্যাপ, আমরা 1300 ডায়মন্ড দিয়া ইবো গান বাইর করবো, দেখবো আমরা কয়টা ইবো গান পাই, তোমরাও দেখতে থাকো।
বিসমিল্লাহ।
আমরা প্রথম স্ক্রিন করতে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। প্রথম স্ক্রিনে কি দেয়, কিছুই দিল না প্রথম স্ক্রিনে। আমরা একটা সিঙ্গেল স্ক্রিন করি, কিছুই দিল না। এখন আমরা আবার দ্বিতীয় স্ক্রিন করব 200 ডায়মন্ড দিয়ে। আবার স্ক্রিন করা শুরু, দেখি দেয় কি না, দেয় কি না, দেয় কি না, দিয়া দে, দিয়া দে, গেরিনা দিয়া দে, দিল না।
মোর খেলতে মনে হয় না।
এখন আমরা আবার স্ক্রিনের জন্য প্রস্তুত।
দে গেরি দে গেরি না দে বটা দি দে দে।
তৃতীয় স্ক্রিন 200 ডায়মন্ডে, মোট 600 ডায়মন্ডের স্ক্রিন। এবার পাই কি না দেখি। ও মাই গড, একটা দিয়ে দিচ্ছে,
এই কোনো বাধা দেন
P19 দিয়ে দিছে।
করে
এখন লাগে আমাদের M4A1।
Hello
আমরা সবাই টান টান উত্তেজনা এখন দেখতে পাচ্তে আছি। কিরে গেরিনের কাছে চাবি না? গেরিনের কাছে না চাইলে কিন্তু দেব না। তাড়াতাড়ি স্টাফ হয়ে গেলি কেন রে? চা।
না 30,000 হয়ে গেছে না লাখ।
31 হয়ে গেছে,
ও পাইয়ে দিবি, পাই দিবি আরো একটা।
40 50 হয়ে যাবে, আর একটা পারবি।
এখন যাবি 40 না 50 আরেকটা পাই দিবি গান।
এখন কি লবি নাকি পরে 8000
ল ল ল আমি লইলো, আমি লইলো, দে দে
আরে একটা এমপি একটা বাজান আপনি।
দে টিপ দে।
দে তুই মা।
আমরা অলরেডি P19 পেয়ে গেছি, এখন দ্বিতীয় গানের জন্য অপেক্ষা করতে আছি। এখন MP5টা দিলেই হয়।
স্কুল কার্ড দেশ
হয়ে গেছে লাখ হয়ে গেছে, আরটা মেরে দে, হয়ে গেছে লাখ।
ভাই তোরা চিল্লানি দিবি না, একবার কিন্তু চিল্লানি দিয়া কান ফাটাইছো, এইবার কিন্তু পাইয়ে যাবো।
এমপি ভাই,
স্পিন মার
এমডি ভাই, আরে এখন আর লাগবেই না কিছু।
আর লাগবে না। পিডা খালি পিডা পিডা।
আইডি খারাপ হয়ে গেছে এটা। আইডি দামি।